কিরে, বই কই?
স্যার, আজকে আমরা খালার বাড়ি বেড়াইতে যাবো।
আমারে কষ্ট কইরা আনাইলি কেরে? ফোন দিয়া কইতি না আইতাম।
স্যার, আমি তো আপনারে ফোন দিছিলাম।
কই, আমি তো তোর ফোন পাইলাম না।
পাইবেন কেমনে? আমার ফোনে তো ব্যালেন্স না, আমি কিন্তু ঠিকই ফোন দিছিলাম।
ফাইজলামি করস?
না স্যার, দোষটা আমার না, দোষটা আমার আব্বার। টাকা চাইছি, টাকা দিছে না, মোবাইলে রিচার্জ করুম কেমনে?
দোষ তোর হোক বা তোর আব্বার, কষ্ট কইরা তো আমি আইছি, তোর পড়তেই হইব।
কি পড়ুম?
গতকাল যে পড়াটা মুখস্থ করার লাগি দিছিলাম, ওইটা ক।
স্যার, গতকালের পড়া আমি পড়ছি না।
পড়ছত না কেরে?
স্যার, একটা কবিতা পড়াইছিলেন না, থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। আমিও না বদ্ধ ঘরে না থেকে জগৎটা দেখতে গেছিলাম, তাই।
কত সময় দেখছত?
যত সময় পড়তে বই তত সময়।
তুই তো মহা ফাঁকিবাজ, স্কুলেও ফাঁকি দেস, প্রাইভেটেও ফাঁকি দেস, তোর আসলে উদ্দেশ্য কি?
আমার উদ্দেশ্যই ফাঁকি দেওয়া।
এই, তোর লজ্জা করে না?
না, লজ্জা করলে কি আর ফাঁকি দিতাম?
ফাঁকি দেস ভালো কথা, ছুটির সময় স্কুলে শিহাবরে মারলি কেরে?
স্যার, আমি তো তার আগে মারছি না, আমি শুধু তার ধাক্কা দিছি, এর লেগে আমার কলার ধরতো, দিছি কানের নিচে দুইটা। উমা গো, আবারও কলারে ধরছে, আবারও দুইটা দিছি।
তুই মারবি, হে তোর কলার ধরবো না?
স্যার, আমি মারছি না তো, হে না আমার শার্টের কলার ধরছে।
তুই তো কইলি তুই হের কান বরাবর মারছ।
স্যার, এটা মাইর না, যদি মারতাম হে আজকে মেডিকেল তাহে।
হে তো মেডিকেলই আছে।
স্যার, গতকাল জানি কি পড়া দিছিলেন?
আজকের স্কুলের বিচারটা আগামীকাল স্কুলেই করুম।
আজকে খালার বাড়িতে যাইতাছি না, এক মাস পরে আম।
তো আমার বেতন কে দিব?
<laughs> তারপরে আবার ফুফুর বাড়িতে এক মাসের লাগি যাবো।
শুধু ফুফুর বাড়ি না, পারলে শ্বশুর বাড়িতেও যাও, তবে এই মাস সহ আমার 3 মাসের বেতনের টাকা দিয়ে যাও।
আপনি আমারে মারবেন আর আমি আপনার টাকা দিমু?
আমার টাকা আমারে দিবি না?
না, এখনো আমার কাছে আছে, মানে আমার টাকা।
তার মানে গত 2 মাসের টাকা তোর আব্বাই তোর কাছে দিছে, আর তুই আমারে না দিয়ে মিছা কথা কইছ।
জি।
আচ্ছা, আজকেই তোর আব্বারে কমু আর আমার টাকা ওনার কাছ থেকেই নিমু।
লাভ নাই।
লস কোন দিকে?
সব দিকেই লস।
যেমন?
আব্বা যখনই আমার পড়া ধরে তখনই আমি পারি না। আব্বাই কয়, মাস্টারে কি পড়া, ব্যাঙের মাথা, আবার বলে বেতনের টিয়া দিতাম।
কি পড়াই তুই এনা পড়স না?
এটা তো আমি আর আপনি জানি, আব্বাই তো জানে না।
জানলে বেতনের টাকা দিছে কেরে?
আমি তো আব্বার একমাত্র পোলা, বেশি মায়া করে, তাই কাইন্দা হাত বাড়াইছি, দিয়া দিছে।
আমি তো তোর স্যার, আমি তো তোর কাছে কাইন্দা টাকা চাইতে পারুম না, তবে বিনয়ের সাথে হাত বাড়াইলাম, গত 2 মাসের বেতনের টাকা দিয়া দে।
আরো 2 মাস পরে, 4 মাস হইলে 2 মাসের টাকা দিয়া দিমু।
কারণ?
টাকার মায়ায় আপনি যাতে আমার না মারে।
আগে তো মনে করতাম তুই একটা ফাঁকিবাজ, আর এখন মনে হইতেছে তুই শুধু ফাঁকিবাজ না, তুই একটা গুন্ডা, তুই একটা মাস্তান।
স্যার, আপনি তো ধন্য, আমার মতো একজন অলরাউন্ডার ছাত্র পাইছেন।
অভিশাপ দিলাম, তুই বড় হইয়া ডাকাইত হইবি।
দোয়া করেন, প্রথম মিশনটা আপনার বাড়িতেই দিমু।
আচ্ছা, তোর আজকে পড়তে হইব না, আর আগামীকাল স্কুলেও কোনো বিচার হইব না।
এই নেন স্যার, গত 2 মাসের টাকা।
আগামীকাল স্কুলে এসো, সব হিসাব একসাথে করুম।
আমি জানতাম আপনি এমন একটা ভাব নেবেন।
জানলে টাকা দিলি কেরে?
ওইগুলা তো নকল টাকা।